মোর মাইয়ে বকুল ফুল টোহাইতে ব্যস্ত। আসলে ফুল কিন্তু ছোট বড় সবাই ভালোবাসে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। আজও কিন্তু মগো বরিশালে ঐতিহ্যবাহী একটা ডায়লগ, যারা বোঝে হেরাও কয়, যারা বোঝে না হেরাও কয়, ও মনু ডাইলে লবণ দেছো না দেবা। তাই মুই কিন্তু আজকে হেইতেই ডাইলি আনতে আসি, জানি অনেকেই আজকে কমেন্টে এই কথাটা কইবে। তাই মগো বরিশালের ডাইল কিন্তু অনেক বিখ্যাত, মানে অনেকে অনেকেই এই ডাল দেখেই অনেক বেশি পছন্দ করে। তাই মুই কীভাবে আজকে এই ডালটা রান্ধি সেইটাই দেখামু। এই ডালটা কিন্তু অনেকক্ষণ আগে ভিজেই রাখছিলাম, এর মধ্যে কিন্তু একটু তেল দিয়ে দিছি, এর মধ্যে একটু বাটা মশলা, কাঁচামরিচ সেই সব দিয়ে ঘুরতে লইছি। গোটার পরে কিন্তু এর মধ্যে হলুদ দিয়ে দিছি আর এই বোম্বাই মরিচ দিয়ে দিছি। বোম্বাই মরিচ ছাড়া কিন্তু বরিশালের মানুষের ডাইল পছন্দ হয় না, আর এই বোম্বাই মরিচের লাগিয়েই কিন্তু ডাইলটা গেরানটা হয় আর স্বাদটা অনেক বাড়ে। সেই পর যে এই হেই সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু মুই টমেটো দিয়ে দিছি। টমেটোটা আসলে ডাল গলানোর পরেই দেখাইতে হয়, কারণ টমেটোটা টক হেয়ে লাগে, না হলে কিন্তু ডাল গলবে না। এদিকে কিন্তু পটল মুই ছিললে রাখছিলাম, এইবার আস্তে আস্তে পটল এই মাঝখান দিয়ে ফাড়িয়ে লবণ মরিচ হলুদের গুঁড়া সেই সব দিয়ে মাহাই রাখছিলাম, সেই তেলের উপরে ভাইজে লইতে আসি। আর এই পটল ভাজা মুই কিন্তু ডেলি দিলে ডেলিও খাইতে পারবো, কারণ মোর অনেক পছন্দের একটা খাওন। এই কিন্তু গরম ভাত দিয়ে খাইলে যে কেউরই ভালো লাগে। ওদিকে আস্তে আস্তে নিবে জুলে ভাজতে আছে, আর এদিকে দেখতে আছি মোর কিন্তু ডাল দিয়ে ওইতে আছে। আর এই ডালটা কিন্তু টমেটোটা গলাই দেবো। আসলে এখন আর কিন্তু টমেটো টক না, হেপা হেপারও ডাইলে দিলে ডালটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এদিকে কিন্তু একটা কেলা হেই কিন্তু ছিলে লইছি, এইটা ভাতের মধ্যে হেদ্দ দিয়ে ভর্তা বানামো। এই কিন্তু কাঁচা দলা মানে হেদ্দ দিয়ে হেইপার পেঁয়াজ মরিচ দিয়ে মাইকে ভর্তা বানাইলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এদিকে কিন্তু আস্তে আস্তে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আর মাঝখান দিয়ে এই পটলগুলো কিন্তু চিড়িয়ে দিয়েছে, এইতে কিন্তু ভালো হয়ে হইতে আছে। আর এই পটল ভাজাটা কিন্তু গরম ভাত দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তা মোর তো অনেক পছন্দ, মোর যদি প্রত্যেক দিন দে মুই হেপার প্রত্যেক দিনও খাইতে পারি। টমেটো ভাজাগুলো হয়ে গেছে। আর এদিক কিন্তু এই দেখছেন এই পেঁয়াজ মরিচটা ভাইজা সেই কাঁচামরিচ দিয়ে এইটা কিন্তু মুই ভেন্ডি চড়াই দেবো। সব রেডি টেডি হরিয়ে রাখলে কিন্তু রাঁধতে বেশিক্ষণ সময় লাগে না। এদিকে কিন্তু ভেন্ডিগুলো মুই সুন্দর করে ভাজিয়ে নিতে আসি, আর ভেন্ডিগুলো কিন্তু আস্তে আস্তে ভাজতে হইবে। আর এদিকে কিন্তু মোর ডালটা প্রায় হইয়েইছে, সেইটারে কিন্তু বাগার দিতে আসি। এখানে কিন্তু রসুন আর পেঁয়াজ দিয়ে সুন্দর হয়ে ডালটার আগে ভাজা ভাজা বাদামি রঙের হয়ে ভাজিয়ে নিয়ে এই পরে কিন্তু ডালটা দিয়ে সেইবার বাগার দিয়ে নিয়েছি। মোরা কিন্তু এটার বাগারই কই। এদিকে ডাল দিয়ে হইতে আছে, আর এদিকে কিন্তু মোর ভেন্ডিটা হইছে। আর ভেন্ডি কিন্তু কেউ মোরা ঢাকিয়ে দিই না, কারণ ভেন্ডি কিন্তু লোর জিনিস, হ্যাঁ ডাইকে দিলে কিন্তু হেলে কিন্তু বেশিক্ষণ ই হয়, লত হয়ে যায়। আর এদিকে কিন্তু মোর ডালটা প্রায় হইয়েইছে, এখন কিন্তু নামাই কমপ্লিট হয়ে গেছে ডালটা। আর এইটি কিন্তু মগো বরিশাল ডালটা অনেক বেশি মজা, কারণ মোরা অনেকক্ষণ বইয়ে জাল দিই, ডাইলে যত বেশি জাল দেয় অত কিন্তু ভালো লাগে। আর দেখছেন ভেন্ডিগুলো কিন্তু এককাল সবুজ সবুজ আছে, এই ভেন্ডি কিন্তু খাইতে অনেক বেশি মজা। আর এদিকে খাইয়ে লই একটু জিরে হিয়ে এইবার আবার পোলা লই এই কোচিনে যাইতে আসি, এই পোলা লই যাইতে আসি। দেখছেন পোলারাই হাতে লই দড়িয়ে রয়েছে আর মাইয়ারে ছাড়িয়ে দিয়েছি, ও আবার ওর মতো করিয়ে যাইতে আসে। আর পোলার মাথাটাও কইলাম না, ওর মাথায় যেদিন কেরা ওঠে সেই দিন ওরে সামলাইতে খুব মুশকিল হয়ে যায়। সেইতে ওদের ঠান্ডা হতে আসে আর মাইয়ের সাইডে দিছি, ওর মাথাটা তো ঠান্ডা আছে ও থাক। আর এদিক কিন্তু ওর কোচিনে দিয়ে এখন মাইয়ে লইয়া আবার যাইতে আসি। বিয়েলে হলে কিন্তু মাইয়ে লইয়া মোর বেশি একটা নামা হয় না, ভাবলাম আজ যখন নামাইয়ে লইয়েছি তাহলে আজ একটু ওরে লইয়ে ঘোরাফেরা হরিয়েই যাই। আর এদিকে দেই মল্লিকা স্কুলে এখানে একটা আম গাছে এত পরিমাণ আম হইছে, সেইতে কিন্তু হেরা আবার জাল দিয়া ভালো হইরে ঢাকিয়ে লইছে। দেখতে খুব অবাক লাগছে যে গ্রামের মানে যেমন ঢিল মারে, শহরের মানেও ঢিল মারবে না, মনে হয় এই লইগেই এইটা এই অবস্থা হইরে ঢাকিয়ে লইছে যাতে মানুষের নানের তারে। আর এদিক কিন্তু মোর মাইয়ে এদিকে আইয়ে একটু আড়াই এনেতে আসি, হে কিন্তু খুব খুশি। দেখছেন কি খুশি হয়েছে, মানে এই সময় বেশি একটা ওর নামে না, আজকে যেহেতু নামছে হে লেগে কিন্তু অনেক আনন্দ পাইছে। বাচ্চারা বাইরে নামলে কিন্তু সবসময় লেগেই হ্যাঁ অনেক বেশি আনন্দ হয়। আর ও কিন্তু এই এলাকাটা আর যেহেতু পরিচিত ছোটোকাল হইতে এই এলাকাটার ঠাই হইতে কিন্তু ও এই এলাকাটা চেনে, ছোটো হয়েছে হাতে কি হয়েছে কিন্তু সবই চেনে। এনে কিন্তু পার্কের সামনে এ খাড়াই রয়েছে, মানে এ পার্কে ঢুকবে। এবার কইলাম যে ঢোকো, দেখার কথা শুনিয়ে কিন্তু বেমালা খুশি হয়েছে। আর মুইও আইসি এই পোলাক গায়ে এমনভাবে শট মারিয়ে গোলটা করছে, দেখতে খুব ভালোই লাগছে। মোর আবার ক্রিকেট ফুটবল সব খেলাই অনেক বেশি ভালো লাগে, পছন্দ করি। আর এদিকে মুই একটু নিজের নিজেও একটু ক্যামেরা করিয়ে রাখতে আসি যে দেখি কেমন ওঠে। আর এদিকে মাইয়াটাই মোর ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে আসে, আসলে ও তো এই টাইমে নামে না বেশি একটা, আর এদিকে বেশি একটা আওয়াও হয় না। হেল লেগে এদিকে আইলে কিন্তু খোলামেলা পরিবেশ, আর একটু রোদের মধ্যে কিন্তু একটু বাতাস হইতে আছে, সেইতে কিন্তু অনেক বেশি ওর ভালো লাগতে আছে। আর এদিকে দেখি বকুল ফুল গাছে এত পরিমাণ ফুল মানে হইছে, হ্যাঁ কি কমু, বকুল গাছটা জনমের বকুল ফুল হইছে। আর এই ফুলের যে ঘেরান এক মাইল দূর দিয়েও হ্যার ঘেরান ছড়াই যাইতে আছে। আর মুই দেখকে তো না টোহাইয়ে পারলাম না যে দুগ্গ টোহাইয়ে লই। আর এই ফুলের এত পরিমাণ ঘেরান, মুই কিন্তু এত ঘেরান সহ্য করতে পারি না। যে কোনো জিনিসে বেশি ঘেরান হইলে তাহলে কিন্তু মোর মাথা ধরে। আর এই ফুলগুলো কিন্তু এমনিতে মোর অনেক ভালো লাগে, আর এইটার ঘেরানও মারাত্মক লেভেলের, সেইতে কিন্তু মুই এইটার ঘেরানও সইতে পারি না। এখন মাইয়েডারে যেই দেখাইছি, এই দেখো কি সুন্দর ফুল, ও আবার ধরিয়ে দেখতে আসে, ওর কিন্তু ভালো লাগছে। এবার নাহেরদার একটু ঘেরান দিছে, ও তো ছোটো মানুষ বোঝে না, ও কিন্তু মানে সরিয়ে গেছে। আর এদিক কিন্তু নিজের জুতা নিজেই খুললে থুইয়ে দিয়েছে, একটু খালি পায়ে হাঁটবে, আর এই ঘাসের উপরে হাঁটতে অনেক ভালো লাগতে আছে। দেখছেন ছোট মানুষ। আর এদিক কিন্তু মই টোহাইতে আছে ফুল দেখে, ও কিন্তু ফুল টোহাইতে আছে। ছোট মানুষ যাওয়ায় ওদিকে কিন্তু ওদিকে ফিরিয়ে মানে এই জায়গাটা অনেক ফুল এই দেখাইতে আছে, দুই এক টোহাইতে আছে আর দেখাইতে আছে যে এই দেখো ও একটা ফুল পাইছে। অত বেশি তো কথা কইয়ে বুঝাইতে পারে না, তো ওরা আইয়ে যে এই জায়গায় অনেক ভালো লাগছে সেইটাই বড় কিছু। আর এই জায়গায় আইলে কিন্তু মোরও অনেক মনটা ভালো হয়ে যায়, কারণ খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ, অনেক মানুষজন খেলাধুলা করে, হেইয়ে দেখলে গাছ গোছ আছে, একটু বাতাস বোতাস আয়, হের লেগে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ওরও কিন্তু হেইতে অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।